সারাদিনই ক্ষুধা লাগে। হ্যাঁ, এত কাজ তারপর হয় না। বয় জায়গা ভাই, শয়তানের বাচ্চা কতগুলো আমার কাছে দিয়ে গেছে। শয়তানগুলো। নে খা, জন্মের খা, নে খা, খা, জন্মের খান খা। সারাদিন খান তো নে খাওয়াইতেছি, আয় খাওয়াইতে রে, বয় বয়, নে খা, এদিকে যে খা, ধর খা, খা। কতগুলা আজ আমার কান্দে দিয়ে গেছে, আর কেউ কান্দে পাইলো না দেওয়ার।
থাপড় দিলা কেন?
তা কি করবো?
কি করবো মানে? তোমার সাহসটা কত বড়? ওদের গায়ে হাত তোলার অধিকার তোমাকে কে দিছে? সাহসটা কোথায় পেয়েছো তুমি?
তুই বাথরুম পরিষ্কার করবি যা।
না না, আমাদেরকে নিয়ে যান। আম্মু আমাদেরকে প্রতিদিন মারে, আম্মু আমাদের ঠিক মতো খাইতে দেয় না।
ঠিক মতো তো খাইতে দি না। না এই ফকির নিয়ে বসে তোদের খাইতে দি না, তার ঘরের খানটি খাই কে? তোরা দুই ভাই বোন মিললেই তো খাস।
আমরা কই খাই? আপনি তো সব আপনার বাপের বাড়ি পাঠাইয়া দেন।
কি যত বড় মুখ না তত বড় কথা। মারতাছো কেন? কথা নাই বলা নাই, মারতাছো কেন?
ওরে কি করব?
জানো না তোমার শ্বশুরে কি আমার কাপড় চোপড় কইলা আর বলতে পারতাছি না।
কি করছে?
তোমার ছেলে মেয়েরও নিয়ে গেছে। মারতাছো কেন?
ভাবি, এই ভাবি,
ডাক্তার ভাবি।
কি ভাবি ঘুমাইতেছেন নাকি?
হ্যাঁ, সকাল থেকে শরীরটা অনেক খারাপ লাগতেছে তো তাই।
আম্মু ক্ষুধা লাগছে।
কি জন্য এসেছিস এখানে? ক্ষুধা লাগছে না? তোকে সারাদিনই ক্ষুধা লাগে। হ্যাঁ, এত কাজ তারপর হয় না। বয় জায়গা ভাই, শয়তানের বাচ্চা কতগুলো আমার কাছে দিয়ে গেছে। শয়তানগুলো। নে খা, জন্মের খা, নে খা, খা, জন্মের খান খা। জীবনটাই আমার নষ্ট করে দিছে।
ভাবি এটা সৎ মাইয়াটা না?
আর বইলেন না, এগুলো আজাব আজাব, কতগুলো আজাব কম দিয়ে।
আম্মু ক্ষুধা লাগছে।
তুই বসছিস কই? হ্যাঁ, ওঠ। সারাদিন খান তো করতে খাওয়াইতেছি, আয় খাওয়াইতে রে, বয় বয়, নে খা, এদিকে যে খা, ধর খা, খা। কতগুলা আজাব আমার কান্দে দিয়ে গেছে, আর কেউ কান্দে পাইলো না দেওয়ার। শয়তান।
আব্বু আসুক না, সব বলে দেবো আমি।
আপনি তো মহা যন্ত্রণার ভিতরে আছেন ভাবি।
আর বললেন নাই দুঃখের কথা, পাই না বের করতে, পাই নাই বাসায় রাখতে।
আমারও দুইটা সৎ পোলা পাইনা ছিল, লাথি মেরে বাই করে দিছি।
কি বলেন, আপনার জামাই কিছু বলে নাই?
জামাই কি এখানে আছে নাকি? জামাই তো থাকে বিদেশে।
ভালো কাজ করছেন, আমিও চিন্তা ভাবনা করছি রে লাথি মাইরে বাসা থেকে বের করে দেবো।
বাই করে দেন, নাইলে এগুলি আপনার পাগল বানাই লইব একেবারে।
বানাইবো কি, অলরেডি তো পাগল হয়ে গেছি। কি কুমার কষ্টের কথা, বাদ দেন এগুলা। আসেন চা খাই একসাথে।
চলেন।
আসেন ভাবি আসেন। কি হয়েছে? ডং করে তুই ভাই বোনে বইয়া রইছিস কি লেগা? খাস না খা, ঝুলার খান খা।
কি অবস্থা।
চেহারা দেখলে আমার মেজাজটাই খারাপ হয়ে যায়।
চল আমরা নানা বাড়ি যাই, আর খামু না এই বাসা। চল।
মেজাজটাই খারাপ হয়ে গেছে। আসেন ভাবি, কি খাবেন ভাবি?
কিছু খামো না ভাবি, একটা দরকারে আসছিলাম।
কি দরকার?
আমার না পাঁচটা হাজার টাকা খুব দরকার।
পাঁচ হাজার টাকা।
জি
বসেন, এই যে ভাবি। হ্যাঁ
ধন্যবাদ ভাবি, আমার জামাই টাকা পাঠাইলে দিয়ে দিব নি। তাহলে জায়গা ভাবি, হ্যাঁ ভালো থাকেন।
ঠিক আছে ভাবি। আচ্ছা ভাবি আবার আইসে না।
আচ্ছা ঠিক আছে, আসবো না।
ভাবিরে কত ভালো একটা বুদ্ধি দিয়ে দিল, লাথি মেরে বাসা থেকে বের করে দিল। বদমাশগুলো কি এখন আবার কে ফোন দিতেছে? শয়তানের বাচ্চা, এখন ফোন দিতেছিস না? তিন দিন ধরে আমি ফোন দিতেছি, ফোন ধরার কোনো নাম নাই। হ্যালো,
কি সে এত ফোন দিতেছো কেন?
ফোন দিব না তোমার? তিন দিন ধরে ফোন দিই, তুমি ফোন ধরো না।
ব্যস্ত আছিলাম।
ব্যস্ত আছিলাম। টাকা পাঠাইছো?
খালি তো চিনছো টাকাই। আমার ছেলে মেয়ের খবর কি?
ওরা ওরা তো অনেক ভালো আছে, খাওয়া দাওয়া করে, স্কুলে যায়, আবার স্কুল থেকে আসে, কোচিং এ যায়, ভালোই রাখছি।
ঠিক আছে, টাকা চার পাঁচ দিন পরে দিমুনি,
এখন আবার চার পাঁচ দিন।
রাখি।
এখন আবার কে আসলো? ঘরটার ভিতরে একটু শান্তি পাই না। কিরে শয়তানের বাচ্চারা, বাসা থেকে না কই কই গেছস? হ্যাঁ, সারা বাড়ি আমি খুঁজেছি, কই যাবি না? মরতে গেছস গা? কথা কস না কি লেগা? হ্যাঁ
কি হয়েছে? শয়তানের বাচ্চা। হ্যাঁ, ও শরীর স্বাস্থ্যের অবস্থা কেন? আর কি জামা কাপড় গায়ে দিয়ে রাখছে এগুলি?
কি রাখছে? ভালোই তো আছে।
হ্যাঁ ভালো এগুলি। তুমি তো এক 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 দামি দামি জামা কাপড় পরো।
এটা আমার তিন বছর আগের।
তিন বছর আগে না আমার শিখাও এগুলি। আর বাবা কি টাকা পাঠায় না? কি করো টাকা?
এককালে নানার কাছে যে বিচার দিয়েছস,
এই গায়ে হাত তোলো কেন?
তোকে চুমা দিব নাকি?
চুমা দিতে হবে না তোমার এই দুর্গন্ধ মুখ দিয়া। কথায় কথায় গায়ে হাত তোলো কেন?
আপনি এই বাসায় আসছেন কেন?
আমার মেয়ের জামাইয়ের বাসা, আমি আসবো না কে আসবে? আর ওদের এই অবস্থা কেন? আমার মনের আমি বুঝাইতে পারতাম যদি ওর বাবা ওদের জন্য টাকা না পাঠাইতো। প্রতি মাসে ওর বাবা টাকা পাঠায়।
আপনি দেখছেন তিন মাস ধরে বাবার কোনো খবরই নেই। আর আপনার মেয়ের জামাই না? আপনার মেয়েই তো নাই, ওর জামাই এসে কোন জায়গা দিয়া?
মেয়ে নাই যাতে কি হয়েছে? জামাই তো একবার অস্বীকার করে না আমাকে, তুমি অস্বীকার করো কেন?
ওর বাপে তিন মাস ধরে কোনো ফোন দেয় না, টাকা পয়সা পাঠায় না,
গত মাসেও টাকা পাঠাইছে।
কোন জায়গা দিয়া?
তুমি কি ভাবছো আমার সাথে যোগাযোগ হয় না? প্রতি মাসে কন্টিনিউ আমার সাথে যোগাযোগ হইতেছে। আমি ফোন দিয়া বলতেছি টাকা পয়সা যেন তোমার কাছে না পাঠায়, আমার কাছে পাঠাইতে বলবো। তারপর দেখো যত শরীর স্বাস্থ্য কেমন হয়, এরকম হয়ে থাকবেন অন্তত।
শিয়ালের কাছে মুরগি জমা দিব।
শিয়াল তো তুমি।
আপনি আপনি মাইয়া নাই আবার দরদ দেখাইতেছে এই বাসায়। যান, যা ভিতরে যা।
এই গায়ে হাত দাও কেন?
তো কই হাত দিব?
গায়ে হাত দাও কেন?
দরকার পড়লে না আপনার গায়ে হাত দিব।
আমার গায়ে হাত দিবা না?
ঠিক আছে, দেখতেছি কে কার গায়ে হাত দেয়। এই যে প্রতি মাসে টাকা পাঠায় না, মোটা মোটা টাকা পাও হাতে, আর এগুলি মানে উড়া দুরা ভাঙ্গো আর ঘুরে বেড়াও, আর তোমার চর্বি মোটা হয়ে গেছে। ঠিক আছে, সময়ের অপেক্ষায় রইলাম।
এই দাঁড়িয়ে রয়েছিস কিসের জন্য? যা ঘর মোছ, আর তুই বাথরুম পরিষ্কার করবি যা।
না না, আমাদেরকে নিয়ে যান, আম্মু আমাদেরকে প্রতিদিন মারে, আম্মু ঠিক মতো খাইতে দেয় না।
ঠিক মতো তো খাইতে দি না না? এই ফকির নিয়ে বসে তোদের খাইতে দি না, তার ঘরের খানটি খাই কে? তোরা দুই ভাই বোন মিললেই তো খাস।
আমরা কই খাই? আপনি তো সব আপনার বাপের বাড়ি পাঠাইয়া দেন।
কি যত বড় মুখ না তত বড় কথা। হুম, ফকিন্নির বাচ্চা।
তুমি থাপড় দিলা কেন?
তা কি করবো?
কি করবো মানে? তোমার সাহসটা কত বড়? ওদের গায়ে হাত তোলার অধিকার তোমাকে কে দিছে? সাহসটা কোথায় পেয়েছো তুমি?
আপনি আমার গায়ে কেন হাত তুলছেন?
একশো বার তোমাকে জুতা পেটা করা উচিত। তুমি আমার ছেলের টাকা, ওরা ওর বাবার টাকায়।
আপনি ভুলে যাবেন আপনি আমার বাড়ি দাঁড়ায় রইছেন।
এই দাঁড়ায় আসিস কেন? আয় আমার সাথে।
আমি ফোন দিতেছি আমার জামাইরে, কমু কি আপনি আমার জামা কাপড় খুলছেন? কমু আপনি আমার জামা কাপড় খুললে ইজ্জত নষ্ট করতে চাইছেন।
আমার মেয়ের জামাই আমার চরিত্র সম্বন্ধে ভালোভাবে জানে, আর তোমার কথাও অনেক কিছু সে শুনছে।
হুম, গোড়ার ডিম শুনছে।
আসতে দাও, তারপরে বুঝবা কত ধানে কত চাল।
এই শোনেন, এইটা কিন্তু সহ্য, আর কিন্তু বেরাইতে পারবো না।
আর তুমি থাকতে পারো কিনা চিন্তা করো।
আপনি গায়ে হাত তুলেন কেন? অশিক্ষিত ওদের জন্য অভদ্র।
মূর্খ পারিবারিক শিক্ষা নাই তো তোমার মধ্যে।
আপনার ভিতরে একদম আছে
ফকিন্নি ঘর থেকে আর সব লম্বা লম্বা কথা বলো।
জমিদারের বাচ্চা আইছে, বুইরা খাটাস একটা। হ্যালো,
হ্যাঁ কি সে?
তোমার একটা শ্বশুর আছে না, বুইরা খাটাস, চরিত্রহীন লম্পট, কি করছে জানো?
হুম, কি করছে?
আমার কাপড় চোপড় খুইলা আর কইতে পারতাছি না। তুমি এখন এই মুহূর্তে দেশে আসবা।
আমি চলে এসেছি।
হ্যাঁ, তো তুমি বলা মাত্রই কিভাবে আসলা? মারতাছো কেন? কথা নাই বলা নাই, মারতাছো কেন?
তোরে কি করব?
জানো না তোমার শ্বশুরে কি আমার কাপড় চোপড় কইলা, আর বলতে পারতাছি না।
কি করছে?
তোমার ছেলে মেয়েরও নিয়ে গেছে। মারতাছো কেন?
তোরে প্রেগনেন্ট বানাই দিছে আমার শ্বশুরে।
যদি পারতো না তাই করতো। আমার কথা বলার সুযোগ দাও না। আমি তোমার মাই বলার কত ভালো রাখছিলাম, কত যত্ন রাখছিলাম, তোমার শ্বশুরাই নিয়ে গেছে, কি খাওয়াইবো কও?
তুই কি জানস দুই মুখা সাপ দেখছস? দেখছস? দেওয়াস নাই, তুই বুঝবি না তো। তুই দুই মুখা সাপ, তোর উপরেও বিষ, তোর পায়ের নিচেও বিষ। তুই যে এনে পাড়া দিবি ওই মাটি নষ্ট, আর যে এনে কথা ছাড়বি ওই জায়গা ধ্বংস।
মাইয়া পোলার দুইটা নিয়ে আসো, আমি অগো ছাড়া না থাকতে পারি না। বাসাটা কেমন ফাঁকা ফাঁকা লাগতেছে।
ফাঁকা ফাঁকা লাগে, তোর খুব কষ্ট লাগে না?
আমি ওদের জন্যই তো কোনো বাচ্চা কাচ্চা নিই নাই।
আহারে, এই যে পিছনে গাছ আছে না, গাছ তো কথা কইতে পারে না। তোর এই সমস্ত কথায় গাছের পাতা বিশ্বাস করবো না।
আমি ওগো যতই সৎমা হই, ও কিন্তু নিজের ছেলে মেয়ের মতোই ভালোবাসছি।
ছেলে মেয়ের মতো ভালোবাসস তুই, একমাত্র তোরে ভালোবাসস, আর তুই কাউরে ভালোবাসস না।
তুমি হঠাৎ করে কেমনে আইলা?
হঠাৎ করে কেমনে আইছি? আমার পোলা মাইয়ারে তুই মুড়ি খাইতে দেস,
মুড়ি? তিন বছর ধরে তো বাসায় কোনো মুড়ি কিনি না।
ফান্তা ভাত খাইতে দেস, গরম চাস।
কাজের লোক আছে না?
কাজের লোক কই?
এখন গেছে কাজ করে চলে গেছে।
কাজ করে চলে গেছে। হ্যাঁ
না ওই দিন হয়েছিল কি, কাজের লোক আসে নাই তো, তো তোমার ওই যে মেয়েটারে বলছিলাম ঘরটা একটু তুমি ঝাড়ু দিয়ে দাও আমি মুছতাছি।
হুম,
পরে এটা তোমার শ্বশুরে শুনছে আর কি। এমনি আমি কিন্তু ওকে দিয়ে কোনো কাজ করে না, তো ছোট মানুষ কাজ করবে কেমনে, ওরা নিজেরাই তো চলতে পারে না।
আমার পোলা মাইয়ার দিকে তাকায়া আমার খুব কষ্ট লাগছে,
কেন?
কারণ আমার পোলা মাইয়ারে তুই ঠিক মতো খাওয়াস নি।
কম তো খায় না, বইলে তো তিন চার প্লেট খাইয়ে লাই।
তুই তিন চার প্লেট কেন, তুই তো আধা প্লেটও কোনোদিন খাইতে দেস নাই।
কে বলছে?
দিছস?
দিছি তো।
কবে দিছস?
কবে দিছি? দিছি ওই দিনই তো দিলাম।
তোরে যেদিন আমার শ্বশুর নিয়ে গেছিল না বিয়ে করাইতে, ওই দিন মনে করছিলাম কি যে তুই একটু লম্বা, তোর বুদ্ধি জ্ঞান মোটামুটি কিছুই হইলে থাকবো।
আমার যে বুদ্ধি আছে তুমি কল্পনাও করতে পারবে না।
আমি জানি তো তোর বুদ্ধি কোন জায়গায় আছে জানাস? এই যে হাঁটুর নিচে, এটার উপরে কোনো বুদ্ধি নেই, এটার উপরে হয়েছে সব শয়তানি।
হুম হুম
হুঁ কসকে তোর চেহারা আয়নার সামনে তাকায় কোনোদিন দেহস তোর ভিতরে যে বিদখুটে খারাপ একটা মেয়ে যে লুকিয়ে আছে জানাস এটা?
তুমি ফালতু কথা বলো তো।
কথা কস লেখা তুই লাকিস লাকিস কার লাগে আনবো?
তুমি লাখে জানো?
তোর লেগে?
তুমি খালিয়ে দেয় পড়ছো
তোর লেগে লাগাই জানো?
না? আমাদের জন্য নিয়ে এবে না কিছু?
হ্যাঁ আনছি তো, বাঁশ আনছি একটা।
তোমার শ্বশুরে দাও। মারতাছো কি লেগা?
যে মহিলা মায়ের কাম করে তারা তো মারতে, তারা কি আদর্শ শখ করবো?
তুমি তোমার শ্বশুরে ফোন দিয়ে আনো।
আমার শ্বশুর কি জানোস?
বাল একটা তোমার শ্বশুর, বুইড়া খাড়াস, চরিত্রহীন লম্পট। আমি তার মাইয়ের বসি না, আমার লাগ কেমনে পারলো এই কাজটা করতে?
মৃত্যু করে যাচ্ছে। তুই মিথ্যা কথা বলতে বলতে তোর পুরা শরীরে রক্ত দূষিত হয়ে গেছে। দেওস না এই যে তোর রগ মুখ ভাষা দিয়ে গেছে, দেওস না এই যে তোর চাপা চুপা সব ভিতরে গেছে গা। এগুলি কেন জানোস? মিথ্যার কারণে। তোর যখন প্রথম বিয়ে করতে যেদিন গেছিলাম, যেদিন ফার্স্ট টাইম দেখছিলাম, ওই দিনকার চেহারা তোর অনকার চেহারা অনেক পার্থক্য।
পার্থক্য হইব না? তোমার সংসারে আইয়ে খাটতে খাটতে মইরা যাইতাছি আমি। তোমার দুইটা মাইয়া পোলার সেবা যত্ন করতে করতে আমার জীবনটা শেষ। কি খুঁজো?
ও জুতা তো আমার পায়ে আছে। কি খাচ্ছস ক?
মাইরো না।
কি খাচ্ছস সংসারে? দান মার মারছস? দান রইতে দিছস?
আসেনি তোমার?
কইলে গেলে খাটতে খাটতে শেষ হয়ে গেছস।
তোমার ওই যে মাইয়া পোলার পিছনে সকালবেলা উঠতে নাস্তা বানাই দেওয়া, রেডি করা, ওকে স্কুলে পাঠানো, আবার আসলে খাওয়া দাওয়া, কোচিং এ পাঠানো, এগুলো তো সব আমি।
এটা কি জানোস? এটা কি?
জুতা
জুতা। জুতা কোথায় পরে?
পায়।
পায়ে পরে। এটা কোথায় থাকে? মানুষের পায়ের নিচে থাকে। তোর মতো কিছু মহিলা আছে, এরা পুরুষ মানুষের বুকে থাকার কোনো যোগ্যতা নেই, এরা পায়ের নিচে রাখা উচিত এদেরকে। তুই তো এটা
ফালতু কথা বলার জন্য প্রবাস থেকে এখানে।
ফালতু কথা বলার জন্য আসেনি তো। তোরা বাইর করে দিব তো আজকে, তোরে বাইর করে দিব বাইর এ বাসার থেকে।
হুম, কই আমি কি যাবো তোমার?
তুই যাবি না, তোর গাড়ে যাইব। তোর একে কি করবো, কি করবো ক? তোর এই বিষ মুখ দেখবো? হ্যাঁ, কথা কস না কেন? তোর এই বিষ মুখ দেখবো?
আমি তো কিছুই করি নাই, তুমি ওকে জিজ্ঞাসা করো।
জিজ্ঞেস করা লাগবো না তো। এই গাছটা আমি লাগাইছি, এই গাছের চেহারা দেখে বোঝা যাইব যে তুই কতটুকু পরিচর্যা করছস।
ওরা তো
আমার কথা কস তুই,
ওকে যদি শরীর স্বাস্থ্য না হয় ওটা কি আমার দোষ?
তোর দোষ নাই তো। এই যে এখানে ডিভোর্সের কাগজ আছে, ডিভোর্সের কাগজ।
কি কাগজ?
আবার টাকা রিসার্চ করলে
আমি কি তোমার কাছে ডিভোর্স দিব একবারও?
তুই দেওয়া লাগবো না, তা আমি তোরা দিব।
আবার বিয়া করবা?
বিয়ে লাগলে আরো দশটা করো, আরো দশটা করো, লাগলে আরো একশোটা করো, কিন্তু তোর মতো মেয়ে লোক এ বাসা রাখো না।
কয়টা করবা? দশটা করবা।
কারণ তুই অন্যের সন্তানরে নিজের সন্তান ভাবতে পারস না।
না ওই যে কি হয়েছে জানো, ওই যে পাশের বাসায় ভাবি ছিল না, উনি আসছিল, আইসা কইতাছে ওনার নাকি আগে দুইটা বাচ্চা ছিল, উনি বাসা থেকে বাইর করে দিছে, আবার আমার তো পাঁচ হাজার টাকাও নিয়ে গেছে।
ঠিক ঠিক আছে তো, ওই বাবের চরিত্র আর তোর চরিত্রের মধ্যে তো বেশ কম।
না ভাবি তো এখন অনেক সুখে আছে, ওনার জামাই প্রবাসে না।
আইতাছে জামাই আইতাছে, ট্রান্সফার করবো তারে।
হ্যাঁ
ট্রান্সফার বুঝোস? তালাক দিব। যা কাপড় চাপড় গোছা, নিয়ে আসা লাগবে না,
আমি যে ওকে নিয়ে আই। হ্যাঁ আর ওই যে তোমার শ্বশুরের কাছে মাপও চাই আই.
কোনো প্রয়োজন নেই, কোনো প্রয়োজন নাই। তুই সত্যি কি জানাস, এই দুনিয়াতে অনেক মেয়ে মানুষ আছে দুনিয়াটারে মনে করে সব নিজের, অন্যের কিছুই না। তোরা যখন কোনো সংসারে যাস মনে করস কি ওই সংসারটা শুধু তোর আর কারো না। আমি খামু, আমি পড়মু, আমি বিলাসিতা করবো, আমি সব ভোগ করবো।
হুম আমি দেখি তোমার সংসার
আবার কথা কস তুই, তুই দেখতে আমার সংসার, তুই না থাকলে আরেক মাইয়া করবো, আরেকটা না করলে আরেকটা করবো।
জীবনও তোমার আমরা তোমরা দুইটা পোলা পাইন
দেখবি তুই, দেখবি এ এনে দাঁড়ামো, এনে মাইয়ারা আয় আমার বিয়ে করবো, দেখবি তুই।
পোলারা হাল পড়ছে তো দেশে
তুই তো বলদ। ভিক্ষুক দেখছস? ভিক্ষুক ভিক্ষুক দেখছস কি করে?
ভিক্ষা করে।
ভিক্ষা চায় কার কাছে? মানুষের কাছে। তুই দেশ নাই। ভিক্ষুক কি ভাষা ছিল যায়? আরেকজনের কাছে চাইছে, হ্যাঁ দিছে, তারপরে দিছে, দেয় না, তারপরে জন কি করছে? দিছে।
তোমার কিন্তু পুরুষ মানুষের চরিত্র ঠিক নাই, তাইলে দশ বারোটা বিয়ে করে।
হ্যাঁ লাগলে করবো না, বিয়ে করবো, হালাল কাজ, খারাপ কাজ করবো না তো। যা,
আর এক বড় গায়ে হাত তুলবা না। কি করছে লাল বানাই ফেলে।
তোর কি করা উচিত জানাস? মুতে ধরে না তোর মতো মেয়ে লোক যারা, এই যে এদিক টাকা সেনটা খুলে খাড়া গায়ের মধ্যে মুতে দেওয়া উচিত। কুত্তা দেখছস মাঝে মাঝে দেখবি যে রাস্তার মধ্যে দেওয়ালের মধ্যে ফাঁটা এমনি উঠে করে মুততে দেয়,
তুমি কি কুত্তা?
তোকে গায়ে এরকম মুততে দেওয়া উচিত, কারণ তোকে পুরা শরীর দূষিত হয়ে গেছে।
তোমার শরীর একটা ভালো আছে, কান পড়া লই আইছে শ্বশুরের।
আমার শরীর ভালো আছে তো, কান পড়ালো এখন লাগবো না তো। আমি সব জানি তোর চরিত্র কোন জায়গায় কি করস, তোর চরিত্র সম্পর্কে আমার জানা আছে তো। তোর এই যে সুপার
আমি তো দশ বেলা লই ঘুমাইছি।
কথা কইস না, বেড়া লইয়া ঘুমাইলে চরিত্র খারাপ হয় না। মিথ্যা যে বলে, যে অন্যের সন্তানরা দেখতে পারে না, এর থেকে খারাপ চরিত্র আর কিছু হইতে পারে না।
পিঠের ছাল কি কোনোদিন পেড়ে লাগে? হুম, তাইলে
লাগে না তো, তোর লাগবে না, আরেকজনের লাগে। তুই আমার খাবি, আমার করবি, আমার বাসায় ঘুমাবি, হ্যাঁ মজা মাস্তি করবি, তুই আমার সন্তানরা অপছন্দ করস। তোরা রাইকে কি আমি ধুয়ে দিয়ে পানি খাবো? যা বাইরে, ওই ব্যাগে টাকা আছে, যা।
যেমন আমি
এক লাখ টাকা বেশি দিছি, যা।
আমি কি ভিক্ষুক নাকি?
আমি বিয়েও ঠিক করছি, আমি গতকালকে আসছি।
কার বিয়ে?
আরেকটা বিয়ে করো।
কি মাইয়া দিব তোমারে?
কে দিব, কে দিব?
হুম,
তোর নিয়ে দেয়ামু,
তুমি কেমনে বিয়ে করাম দেখা ছাড়বো বইলাম আমি এই জায়গা।
যা আমার দেখ গেল, দেখ ভালো করে দেখ,
তোমার নামে মামলা করমু,
কর, সমস্যা কি তোর? যা তোর যা মন চায় তা কর, আমার কিছু যায় আসে না।
নাই নির্যাতনের মামলা করমু।
আমি লিগেল ভাবে গতকালকে কোর্টে যায় আমি ডিভোর্সের কাগজ তৈরি করছি, তুই আমার কিচ্ছু করতে পারবি না। কাবিনের টাকাও দিয়ে দিছি, যা এবার একশোটা মামলা করিস, পরেরটা পরে বুঝলাম।
তুমি যতক্ষণ মারলা আমারে,
আরো কটা দেওয়া উচিত, যতক্ষণ না বাইরবে ততক্ষণ আরো চলবো। ঝাড়ুটা কই?
যাইতাছি,
যা বাইরে।
টাকা ঠিক মতো আছে?
এক লাখ বেশি দিছি,
পরে যাইও আমার দ্বারে মাপ চাইতে।
আমার ঠেকা পড়ছে তো,
গেল আর আমুনা, কানতে কানতে মরে গেল আমুনা।
তোর আমার লাগবো না। বিয়ে যে একটু পরে।
এক টাকা তুমি যারা দশ টাকা করো না, তোমার ঘরে কোনো বউ থাকবো না, তোমার মাইয়ে পোলার লজ্ঞা, বুঝো নাই?
হ্যাঁ হ্যাঁ
এসে ভালো মাইয়ে পোলার অনাথ আশ্রমে দিয়া দাও।
ঠিক আছে, যা তুই।
শয়তান, দুঃখে দুঃখে মরবা।
বন মানুষও তোর থেকে ভালো আছে, দেয়া যায় কেমন সোফা চালাইতে চালাইতে পুরা শরীরই শুকতে বানালাইছে। বদমাইশ।